আসসালামু আলাইকুম everyone, this is me, your favorite Othoi. Welcome to another video from Othoi's Lifestyle. আজকের এই ভিডিওটি আমার কাছে অনেক বেশি স্পেশাল, বাট কেন বলুন তো? যদি জানতে চান তাহলে অবশ্যই স্কিপ এবং না টেনে ফুল ভিডিওটি দেখুন, তাহলেই জানতে পারবেন কেন আজকের ভিডিওটি আমার কাছে এত বেশি স্পেশাল। আমি এই দিনটা অনেক বেশি খুশি ছিলাম, কারণ আমার বাসায় অনেক বেশি গেস্ট এসেছিল। গেস্ট মানেই আল্লাহর রহমত, আর এর জন্যই আমি অনেক বেশি খুশি ছিলাম, কারণ আমি ভাবলাম স্পেশাল মোমেন্টটা আপনাদের সাথে শেয়ার করি।
স্যাম, অরিনের পাশেই ঘুমাইতে হয় তোমার? স্যাম।
রেগুলার বা নর্মাল একটা দিনের মতো সেই দিনটাও ছিল। আমি ঘরের টুকটাক যা কাজকর্ম ছিল সেগুলো সেরে বাবুর পাশে যেয়ে একটু শুয়েছিলাম। তার পাশেই স্যাম বাচ্চা শুয়েছিল, অরিন ঘুমোচ্ছিল। একটু পরে অরিন উঠেও যায়। আর এই যে দেখুন সে বাটি চামচ নিয়ে কি কি করছিল। অ্যান্ড আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, আমার বাসায় হুট করে চলে আসে আমার মা, আমার শাশুড়ি মা, আমার নানি শাশুড়ি, রাকিব ভাইয়া, নাহার, আমার শ্বশুর। আমি যে কি পরিমাণ খুশি হই এই দিন, ইভেন এই ভয়েসটা দেওয়ার সময় আমি মানে লিটারেলি এত বেশি খুশি ছিলাম যে আমার মনে হচ্ছিল যে আমার বাসায় আল্লাহর পুরো রহমতটুকু আল্লাহ নিজ হাতে ঢেলে দিয়েছেন। তো ইনি কিন্তু আমার নানি শাশুড়ি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ বলতে কেউই ভুলবেন না। তার বয়স মোটামুটি অনেক, কিন্তু সে এখনও আমাদের মাঝে আছেন, একজন মুরব্বী আমাদের সবার। আমরা খুবই খুশি এটা নিয়ে। আর আল্লাহ তাকে এত ভালো রাখছে, আল্লাহর কাছে এটা শুক্রিয়া। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। ওর সাথে বসে বসে আমি গল্প করছিলাম অ্যান্ড একটু পরেই রুমেই যাই। অরিন যে কি কি করছিল দেখুন আমার ঘরে। আমার মা, আমার শাশুড়ি, রাকিব ভাইয়ের ওয়াইফ নাহার, অরিন এবং আমার নানু শাশুড়ি আর কি, সবাই মিলে আমরা বেডরুমে বসে আড্ডা দিচ্ছিলাম। ওইদিকে রাকিব ভাইয়া, অনিক, সোহাগ ভাইয়া সবাই মিলে বাজারে গিয়েছিল। যদিও আমার ঘরে মাংস মাছ ছিল, কিন্তু তারপর অনিক বাজারে গিয়েছিল মাংস কিনতে। অ্যান্ড এতগুলো মানুষ কেউই আমার বাসায় খালি হাতে আসে নাই, এত এত ফল, এত এত খাবার নিয়ে এসেছিল। আর সব থেকে মজার বিষয় হচ্ছে এখানে আমার মা দুষ্টুমি করে আম্মুকে বলছিল, মানে আমার শাশুড়ি মাকে বলছিল যে তাকে মারবো ধরে। ওইদিকে আমার নানি শাশুড়িও বলতেছিল যে চল অরিমা আমরা চলে যাই। তো অরিন যে তার দাদিকে এরকমভাবে ধরছিল, মানে সে তার দাদির জন্য সবার সাথে যুদ্ধ করতেছিল, লাইক আমার মায়ের সাথে ঝগড়া করছিল, আমার নানি শাশুড়ির সাথে ঝগড়া করছিল, আবার ওইদিকে যখন আবার তার নানিকে কেউ কিছু বলছে তার সাথেও ঝগড়া করছিল। মানে আমার বাচ্চাটার তার দাদি নানি থেকে শুরু করে প্রত্যেকটা মেম্বার্সের জন্য যে এত মায়া, আলহামদুলিল্লাহ এইটুক বয়সেই, এটা না দেখলে আমরা কেউই বুঝতে পারতাম না। মানে তার কাছে তার দাদি নানিকে যদি মারে তাহলে তার দাদিকে বকতেছে, আবার তার নানি যদি তার দাদিকে কিছু বলে তাহলেও তার নানিকে বকতেছে। এমনকি আমার নানি শাশুড়ি বলতেছে এটা আমার মেয়ে, আমি তাকে নিয়ে চলে যাব। এই যে দেখুন কি করতেছিল সে, মানে যেতেও দিবে না, ঝগড়া করতেছিল না। তো এগুলো এই যে আমার মা মাশাল্লাহ, আমার শাশুড়ি, আমার নানি শাশুড়ি সবাই মিলে আমরা বসে আড্ডা দিচ্ছিলাম। এই তরমুজটা নিয়ে এসেছিল আমার শাশুড়ি, তরমুজের সাথে আরও জিনিস নিয়ে এসেছিল, আপেল, আরও নাশপাতি, আরও কী কী যেন নিয়ে এসেছিল, আমার এক্স্যাক্ট মনে নাই। এরপরে হচ্ছে রাকিব ভাইয়া নিয়ে এসেছিল এত এত খাবার সুপার শপ থেকে, চিপস থেকে শুরু করে চানাচুর, বিস্কিট, চকলেট, এভরিথিং। অ্যান্ড একটু পরে আমার শ্বশুরও আসে অ্যান্ড তাকে যেন আমি কি খেতে দেই, বুড়ি আর সে খেয়ে বাইরে যায়, বেসিনের ওখানে হাত ধুচ্ছিল, হাতটা ধুয়ে আমার শ্বশুরের সাথে বুড়ি বাহিরে চলে যায়, কারণ সে আইসক্রিম খাবে। আর কেউ বাসায় আসলেই সে আইসক্রিম খাওয়ার জন্য বায়না করে, কারণ আমি বা অনেক তাকে আইসক্রিম খেতে দেই না। এই আমগুলো নিয়ে এসেছিলো এত বড় বড় আমার শ্বশুর। এই আমগুলো আরও অনেকগুলো ছিল, পুরো ফ্রিজটা আমার ভরে গিয়েছিল। আর এই জিনিসগুলো নিয়ে এসছে রাকিব ভাইয়া, একটা বড় ব্যাগের, সুপার শপের যে বড় বাজারের ব্যাগগুলো থাকে এগুলোর মধ্যে নিয়ে এসেছিল রাকিব ভাইয়া। এই কাঁঠালটা আমার বড় বোনের গাছের কাঁঠাল, আর এই আমটা নিয়ে এসেছিল আমার মা। আমার মা মেইনলি কাঁঠাল অ্যান্ড আম নিয়ে আসে, আমার শাশুড়ি নিয়ে আসে নাশপাতি, আপেল, তারপরে তরমুজ, আমার শ্বশুর নিয়ে আসে আম অনেকগুলা, রাকিব ভাইয়া নিয়ে এসে লিচু অ্যান্ড এতগুলা খাবার। জাস্ট আপনারা দেখেন। আমি এখন ভাবতে পারেন এগুলা দেখানোর কি আছে, ভাই আমি এত বেশি খুশি ছিলাম, আমার প্রত্যেকটা জিনিস আমি শেয়ার না করলে আমার হতোই না, that's why আমি শেয়ার করছি। অ্যান্ড এই ভিডিওটা ছিল পরের দিনের করা একটি ভিডিও। সবাই যার যার বাসায় চলে গেছে, আমার মাও চলে গেছে, আম্মু মানে আমার শাশুড়ি মাও বাসায় চলে গিয়েছিল। অ্যান্ড আমি নাহার বসে আড্ডা দিচ্ছিলাম খাওয়ার পর। আর এই মোমেন্টে রাকিব ভাইরা হচ্ছে চলে যাচ্ছিল, তো আমিও হচ্ছে নিচে গিয়েছিলাম, কারণ হচ্ছে নাহারের একটা ড্রেস ছিল যেটা হচ্ছে টেইলরের কাছে দিয়ে চাপিয়ে ড্রেসটা ঠিক করবে। তো এর জন্য হচ্ছে পরিচিত কোনো ভালো টেইলার্স আছে কিনা, যার জন্য হচ্ছে আমার কাছে বলাতে আমি তাদেরকে হেল্প করতে নিয়ে যাচ্ছিলাম। আমি আর নাহার বাইরে দাঁড়িয়েছিলাম, রাকিব ভাইয়া তার বাইকটা বের করছিল। তো হুট করেই রাকিব ভাইয়া নাহার চলে যাওয়া, তো আমাদের একটু মন খারাপ হচ্ছিল, কারণ আমরা গত রাতে অনেক বেশি আড্ডা দিই, অনেক বেশি মজা করি, ওই মোমেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি।
কেউ কি গেস করতে পারছেন এটা কিসের জুস?
কালার দেখে? ইয়েস, এটা একটা আমের জুস অ্যান্ড আমের এটা একদমই র জুস। এটা গতকালকে আব্বু নিয়ে এসেছিল আম, মানে আমার শ্বশুর। সো এই আমটা অনেক বেশি মজা, এত বড় বড় হওয়ায় মানে কয়েকটা স্লাইস করে কেটে দিলেই হয়ে যায়। তো এটা কিন্তু একদম র জুস, এখানে কোনো পানি মিক্স করা হয়নি, অনলি আইস ইউজ করা হয়েছে অ্যান্ড ব্লেন্ড করে অনেক হচ্ছে আমাকে এই জুসটা মেক করে দেয়, কারণ আমি রোজা আর আমার খুবই মানে ফলের র জুসটা খাওয়ার ক্রেভিং হচ্ছিল। অ্যান্ড ফাইনালি ডান। এখন যেহেতু আমের সিজন, সবাই হচ্ছে এই জুসগুলো খাওয়া ট্রাই করবেন, অনেক বেশি হেলদি সবার জন্যই। অ্যান্ড একটু আইস দিয়ে খাওয়ার চেষ্টা করবেন, অনেক বেশি মজা লাগবে।
বেস্ট একটা ডে ছিল এই দিনটা আমার জন্য, এর জন্য আমি অনেক বেশি খুশি ছিলাম। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। নেক্সট কোনো ভিডিও বা ভ্লগ নিয়ে আপনাদের সামনে আমি আবারও হাজির হব Othoi's Lifestyle থেকে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।